হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ডাকাতের হামলায় ব্যবসায়ী মহসিন মিয়া নিহতের ঘটনায় সন্দেহভাজন পাঁচ ডাকাতকে আটক করেছে পুলিশ। এ সময় এক পুলিশ সদস্য সহ চার ডাকাত আহত হয়েছেন। তাদের উদ্ধার করে হবিগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। এর মধ্যে তিন ডাকাতকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় নেওয়া হলেও একজনের অবস্থা গুরুতর হওয়ায় ভর্তি করা হয়েছে। পুলিশ পাহারায় তার চিকিৎসা চলছে। বৃহস্পতিবার ভোরে একদল পুলিশ মাধবপুর উপজেলার সুন্দরপুর এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে চার ডাকাতকে আটক করে। এর আগে উলুকান্দি গ্রাম থেকে আরেক ডাকাতকে আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মাধবপুর উপজেলার সুন্দরপুর এলাকায় একটি ভাড়াটিয়া বাসায় অভিযান চালায় পুলিশ। এ সময় অবস্থানরত ডাকাতরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পুলিশের উপর আক্রমণ করতে আসে। তাৎক্ষণিক পুলিশ তাদের ঘেরাও করে আটক করে পরে হাসপাতালে নিয়ে আসা হয়। এর আগে গত তিন ফেব্রুয়ারি রাত বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের তানা এলাকায় দুই বিএনপি নেতা ডাকাতের কবলে পড়েন। একই সময় ডাকাতের হামলায় বিএনপি নেতা ও ব্যবসায়ী মহসিন মিয়া নিহত হন। এ ঘটনায় পাঁচ ফেব্রুয়ারি রাতে শায়েস্তাগঞ্জ থানার এসআই তাজুল ইসলাম বাদী হয়ে একটি মামলা দায়ের করেন।